সমস্যা নাই, একজন ভালো মনের মানুষ হলেই হবে। সুন্দর বা না সুন্দর হইলে যদি মনটা কেমন হয়, আমাকে যদি না ভালোবাসে এক মাস পর জায়গা, তাহলে ওরকম তো আর হবে না। কালো হোক বা সুন্দর হোক, যেরকমই হোক, আমাকে আমার পাশে থাকবে, আমাদের দায়িত্ব নিবে, আমার আমার ভালোবাসবে।
সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। দেশে এবং প্রবাসে যারা আমাদের ইউটিউব চ্যানেলটি দেখছেন সবাইকে স্বাগতম জানাচ্ছি। দর্শক, আজকে এক অসহায় আপুর জীবনের গল্প শুনবো এবং তার ভালো লাগার ভালোবাসার কি করে তার জীবন সাজাতে চাচ্ছে সেই বিষয় নিয়ে কথা বলবো। এবং দর্শক, তার মোবাইল নাম্বার ভিডিওর শেষে পেয়ে যাবেন।
কেমন আছেন আপা?
আল্লাহ রাখছে কোনো মতে ভাইয়া।
ভালো আছেন?
হুম।
তো আপা আমরা জানবো আপনার কষ্ট কথাগুলা শুনি আজকে আপনার লাইভের কথা কথা কি বলছেন আপা, বলেন একটু।
কি বলবো, ছোটবেলা থেকে দেখছি যে বাবা রিক্সা চালিয়ে আমাদের সংসার চালাইতো। তো যখন হঠাৎ একদিন আব্বার অসুস্থ হইয়া মারা যায়, তখন আমার বয়স দশ বছর। তারপর থেকে মা তো কোনো কাজ করতো না, এখন সংসার চালাবে কে? তারপর মা বাসা বাড়ি কাজ করে আমাদেরকে খাওয়াইছে। দুই তিন বছর কাজ করার পর মা তারপর অসুস্থ হয়ে গেছে। পরে তো এখন আমার বড় ভাই নাই যে আমাকে কাজ করে খাওয়াইবে। তো এখন আমি কাজ গার্মেন্টসে কাজ করছি। তারপর এখন কাজ করতে কাজ ওই ওই টাকা দিয়ে তার সংসার চলে না, বুঝেন না। গরিব মানুষ, পড়াশোনার অনেক ইচ্ছা ছিল করার, কিন্তু টাকার অভাবে আর করতে পারি নাই। তো এই জন্য গার্মেন্টসে কাজ করি, ওই টাকা দিয়েই সংসার চলে। তো এখন যদি টাকা পয়সার অভাব না হইতো তাহলে তার প্রতিবেদনে আসতাম না। যদি একটা ভালো কেউ যদি সাহায্য করে, আমাদেরকে হেল্প করে, আমার মা আমার ভাই আমার আমাদের পাশে থাকে, তাহলে অনেক ভালো হয়। তো এখন যদি কোনো প্রবাসী বা এই দেশি ভাইয়েরা কেউ যদি সাহায্য করে তাহলে অনেক ভালো হয়। আর যদি কোনো ভালো মনের মানুষ পাই তাহলে বিয়া বিয়া করব এরকম।
তো আপা আপনি আপনার বাবা মা আছে না বলছেন?
বাবা নাই, মা আছে।
মা আছে। বাবা কি মারা গেছে না চলে গেছে আমাদের?
বাবা মারা গেছে।
মারা গেছে কত বছর আগে?
ধরেন আমি যখন দশ বছরের তখন মারা গেছে।
দশ বছর।
হুম।
তখন আপনি কিছু বুঝছেন তাই না?
হ্যাঁ।
তো এখন বয়স আমার কীরকম হতে পারে আপা?
আমার আমার কত হবে, ষোলো বছর, পনেরো ষোলো বছর।
ষোলো ষোলো সতেরো না?
হুম।
আপনি কি লেখাপড়া করছেন আপা?
হ্যাঁ, পড়াশোনা করছি।
এখন করতেছেন?
না, এখন আর বললাম না যে গরিব মানুষ, টাকার অভাবে আর করতে পারি নাই না।
মানে করতে পারতেছেন না। মানে কোন পর্যন্ত পড়ছিলেন?
ক্লাস ফোর পর্যন্ত অনেক পড়াশোনার অনেক ইচ্ছা ছিল।
ফোর পর্যন্ত পারেন না। তো আপনি কি আরবি কোরআন শরীফ এগুলি পড়ছেন?
হ্যাঁ, এগুলি পড়ছি, এখনো পড়ি।
মানে কোরআন শরীফ পারেন না?
হ্যাঁ, কোরআন শরীফ এখনো পড়ি।
মাশাআল্লাহ। না পাঁচ নামাজ পড়েন, রোজা থাকেন, তাই তো।
হুম হুম।
দর্শক শুনলেন তো, আপা বললো আমি বাংলা লাইন পড়ছি, ফোর পর্যন্ত পড়ছি, কোরআন শরীফ পারি, পাঁচ নামাজও পড়ি। হ্যাঁ, তো আপা বলেন আপনার কথাগুলো একটু।
এখন যদি কোনো ভালো ভাইয়া যদি কেউ সাহায্য করে, আমাদের পাশে থাকে, তাহলে অনেক ভালো হয়। তো আর যদি আমার মা আমার ভাইয়ের আমার দায়িত্ব নিতে চায় তাহলে আমার সাথে যোগাযোগ করবে, আমার পাশে থাকবে।
হ্যাঁ, তো আপা, তো এখন আপনার বয়স বলেন সব পনেরো ষোলো বছর।
হ্যাঁ।
এই পনেরো ষোলো বছরের মধ্যে কি আপনার লাইফে নতুন মানুষ আসছে বা আপনার সাথে কারোর সাথে পরিচয় হয়েছে, ভালোবাসা প্রেম হয়েছে?
না, অনেকজনই আসছে কিন্তু আমি কার সাথে প্রেম করি নাই। আমি যদি প্রেম করতাম তাহলে তো আমার মা ভাইয়ের দায়িত্ব কে নিবে?
প্রেম করেন না?
আমি যদি প্রেম করতাম তাহলে তো বিয়েই হয়ে যাইতো। যদি বিয়া হয়ে যায় তাহলে তো আমার আর কোনো বড় ভাই নাই যে আমার মা আমার ভাইকে দেখবে। এজন্য কার সাথে আমি এরকম প্রেম টেম করি নাই।
কেন করেন না?
না।
যারা আসে তারা কি আপনাদের ভিতরে নাকি গেস্টের মধ্যে?
কি রাস্তার মধ্যেই।
গেস্টের মধ্যে গেস্টের মধ্যে ভালো বিয়ে বসে না বা প্রেম করেন না। অনেকে তো গেস্টের মধ্যে বিয়ে করার জন্য পাগল।
হ্যাঁ, তো ওনারা তো যৌতুক চায়, অনেক টাকা পয়সা চায়।
হুম, গেস্টের মধ্যে
বিয়ে, হ্যাঁ, বিয়ার বিয়ের মধ্যে তো টাকা পয়সা লাগে।
কত চায় ইয়া যৌতুক?
কেউ তিরিশ হাজার, চল্লিশ হাজার, বিশ হাজার এরকম। আমাদের তো ওরকম সামর্থ্য নাই, ওরকম তো সামর্থ্য নাই যে।
বা তিরিশ চল্লিশ পঞ্চাশ হাজার চায় না? তো অতটা তো আপনার সামর্থ্য নাই, তাই না?
হ্যাঁ।
তো এখন ভবিষ্যতে কী করবেন যদি এরকম যদি হয় বা আস্তে আস্তে বয়স যদি হয়ে যায়, তখন তো আপনি বিয়ে বসতেই হবে। তো এর লাইফে তো দেখা যায় সবসময় এরকম চান্স আসে না বা ভালো মন্দ আসে না, তো একজন না একজনকে বেছে নিতে হবে আপনাকে,
হুম। হুম। তো এরকম যদি হয় যে আমার মা ভাইয়ের যদি দায়িত্ব না নেয় তাহলে আর আমি ওরকম কারোকে বিয়া করব বিয়ে করব না।
করবেন না?
না, কারণ আমি যদি আমার যদি বিয়া হয়ে যায় তাহলে তো আমার মা ভাইয়ের দায়িত্ব কে নিবে? আমি ছাড়া তার কেউ নাই। মা মা অসুস্থ এজন্য।
হ্যাঁ। তো ছোটোবেলায় আপনার বাবা আপনাকে মানে মারা গেছে, তো তখন সে রিক্সা চালাইতো, মানে আপনাদেরকে ভরণ পোষণ করতো।
হুম। হ্যাঁ। হুম।
তো বাবা মারা যাওয়ার পর আপনার মা কি কি কোনো কাজ টাজ করে?
মা মা তো কাজ করতে পারতো না, তারপর মা বাসা বাড়িতে কাজ করছে।
বাসাতে কাজ করে, মানে বা থাল বাসন ধোয়া যে কাজ করে, এখনও করে?
বাসা বাড়ি কাজ করে আমাদেরকে খাওয়াইছে। হ্যাঁ হ্যাঁ। না, এখন আর করতে পারে না। এখন যদি করতো তাহলে তার আমি গার্মেন্টসে কাজ করতাম, আমি পড়াশোনাটা করতাম। এখন মা অসুস্থ হওয়ার পরে আমি গার্মেন্টসে চাকরি নিয়েছি, কাজ চাকরি করি।
ও, তো এখন কি আপনি কি কোনো বাসা বাসাতে কাজ করেন?
না, বাসা বাড়িতে কাজ করি না, গার্মেন্টসেই কাজ করি।
গ্রামের সাথে বন্ধ না?
হ্যাঁ, এখন তো এখন বা গার্মেন্টস বন্ধ এরকম কারণে, করোনা ভাইরাসের জন্য তো গার্মেন্টস বন্ধ। এখন যাই কাজ করি সেলাই মেশিনের, আমাদের ওইখানে সেলাই মেশিন।
আর বাসা বাড়িতে কাজ করেন, তাই তো?
হ্যাঁ।
ও, ওখানে কাজ করে কয় টাকা পান?
কত পাই? দুইশো, দেড়শো, আড়াইশো এরকম।
কি দৈনিক না মাসে?
না, দৈনিক।
দৈনিক। কয়টা বাসা? দুই বাসা না এক বাসা?
ধরেন দুই দুই বাসা এক বাসা যেরকম হয়।
দুই বাসা এক বাসা মিলে যায় কাজ করতে।
হুম।
এক বাসা কাজ করলে একশো টাকা, দুই বাসা করলে দুশো টাকা।
হ্যাঁ।
তো মাসে দেখা যায় আপনার পাঁচ হাজার টাকা মিনিমাম আসে, তিন তিন হাজার টাকা বা চার হাজার টাকার মতন আসে মিনিমাম আসে।
হুম। এরকম, হ্যাঁ, এই টাকা দিয়ে তার সংসার চলে না, এই জন্য।
এই টাকাটা তো চলে না, যতটুকু মানে হয় করতে হয় আর কি।
হুম।
তো দর্শক ভাই শুনলেন তো আপার কথা, সে বলছিল যে আমি খুব কষ্টে আছি এবং দ্বিতীয় কথা সে সেলাই মেশিন কাজ করে, পাশাপাশি পরিবার সহ কাজ করে, সেখানে কিছু টাকা ওই টাকা দিয়ে সংসার চলে। তো বাবা নাই, মা আছে, মা অসুস্থ, মানুষের কাজ করতে পারে না, আগে কাজ করতো কিন্তু এখন কাজ করতে পারতেছে না। তো এখন এই আপা সুন্দরী আপা আমাদের সাথে আসে কথা বলার জন্য। যদি কোনো ভাই আপনাকে যদি এই ভাই আপাকে যদি পছন্দ হয় বা কোনো সহযোগিতা করার ইচ্ছা থাকে আপনাদেরকে, তো আপনারা অবশ্যই তাকে সহায়তা করবেন। তো অযথা ফোন দিয়ে তাকে ডিস্টার্ব করবেন না, এটা আমাদের অনুরোধ এবং এটা আমরা সবারই বলি, সবাইকে বলে দিই। তো আপা আমাদের দর্শক ভাইদের কিছু বলেন আর
কি কি বলবো
বলেন আপনার জীবনের কথা বলেন, বা আপনার টাকা বা আপনাদের সহায়তা করবে কীভাবে যেতে পারেন সেটা বলেন একটু।
এখন? এখন যদি কেউ সাহায্য করে তাহলে তো ভালোই হয়। আর যদি কোনো ভালো মনের মানুষ আমাকে, আমার মা আমার ভাইকে মেনে নিয়ে আমাকে যদি কেউ আমার সাথে সম্পর্ক করতে চায়, বিয়া বিয়ে করতে চায়, তাহলে তাহলে তো হয়ই। তাহলে আমি ওরকম একজন ছেলে চাই।
আচ্ছা, তো দর্শক আমরা শুনবো আপনার কথাগুলো, আমরা অনেক কথা শুনছি, তার জীবনের কথা, কষ্ট কথাগুলো বল শুনছি, আবার আরও বাকি কথাগুলো জানবো আমরা তো আপা মুখ থেকে। তো আপা আপনি বলছিলেন যে আপনি ভালো একজন মানুষ চান বা খুঁজে পেতে চান এবং আপনি লাইভে আসছিল, তো আপনি তারা যৌতুক চায়, যৌতুক চাওয়ার কারণে আপনি তাকে পছন্দ করেন নাই। তো এখন ভবিষ্যতে আর কী করবে যদি ভালো একটা ছেলে না পান তা কী করা আছে?
ভালো এখন ভাগ্য যা আছে তাই, যদি ভালো ছেলে না পাই ভাগ্য, ভাগ্যের উপরে সব নির্ভর।
ভাগ্যে থাকতে হবে।
হ্যাঁ।
তো আমরা চাই আপনারা ভাগ্যের উপরে ডিপেন্ড করেন বা ভাগ্য ডিপেন্ড করে চলে না, নিজে পছন্দ করতে হবে, ভালো মানুষ খুঁজে পান।
হুম, পছন্দ তো ওই যে বললাম না।
তো এখন আমরা আরও বাকি কিছু কথা জানবো আপা। তো আপনার লাইফে কী ঘটনা ঘটছে সেটা আমরা জানলাম। তো এখন আপনি আপনার সাথে যোগাযোগ করতে হলে তো আমাদের একটা মাধ্যম দরকার, সেই মাধ্যম হলো মোবাইল নাম্বার।
হুম। হ্যাঁ
সেই নাম্বারটা কি আপনি একটু বলতে পারবেন? একটু বলেন নাম্বার একটা আপা।
হ্যাঁ বলি। জিরো ওয়ান, আমার বলেন আপনি। Zero one seven eight nine eight nine আমার কাছে দেন, zero one seven eight nine two seven four double eight.
Zero one seven eight nine. দর্শক নাম্বারটা আমরা আর একবার বলে দিচ্ছি, আপা আরেকবার বলেন।
Zero one seven eight nine nine zero seven four double eight.
Eight nine zero seven four double eight. দর্শক আমরা এই নাম্বারটা ইনবক্সে দিয়ে দেবো বা ভিডিও দেওয়া আছে, আপনারা এই নাম্বার নিয়ে আপনারা আপনাকে ফোন দেবেন, ফোন দিয়ে যতটুকু পারেন আপনারা সহযোগিতা করবেন। তো এই প্রত্যাশা নিয়ে আমরা আজকে বিদায় নেবো। দর্শক আমরা আরও জানতে চাই যে আপা আপনি তো বলছিলেন যে আপনি মনের মতো একটা মানুষ খুঁজে পেতে চান, সে মানুষটা কীরকম হতে পারে?
হ্যাঁ, কিরকম ভালো মনের হবে, আমাকে যে ভালোবাসবে, আমার আমার যে কেয়ার করবে, আমার মা ভাইয়ের দায়িত্ব নিবে, এরকম।
আর কি, যদি ভালো হয় তাহলে আমাকে বিয়ে করবে, যদি বিয়ে আর ওনারা গৃহস্থ ফ্যামিলির, যদি ওনার মা বাবারা যদি মেনে নেয় তাহলেই হবে। আর যদি মেনে না নেয়, যদি উনি আমার সাথে আমাকে বিয়ে করে আলাদা রাখে তাহলে হবে, সমস্যা নাই।
আচ্ছা দর্শক, তো আপনি বলছিলেন যে আপনি তিন চারবার আপনার কাছে আসলো, অনেক ছেলেরা আসলো আপনার পছন্দ করার জন্য, বিয়ে করার জন্য।
হুম।
তো আপনি কীরকম ছেলে চান, ইয়াং নাকি না একটু বয়স্ক?
সবাই তো চায় একটু সুন্দর হোক, তো ওরকম।
সুন্দর হওয়ার জন্য। তো আপনাদের মাশাআল্লাহ খুব সুন্দর, খুব টপ একজন সুন্দরী, দশজনের মধ্যে একজন, তাই না?
হ্যাঁ,
আপনার চাবেন নিশ্চয়ই একদম ভালো। আমরা জানি যে সবাই বলে যারা সুন্দর বেশি মেয়েরা তাদের সুন্দর ছেলে পায় না বা মোটামুটি পায়, আর যারা সুন্দর ছেলে তারা বউ পায় একটু কি একটু কালো বা শ্যামলা।
তো এখন যা যদি সুন্দর হোক বা কালো হোক সমস্যা নাই, একজন ভালো মনের মানুষ হলেই হবে। সুন্দর বা না সুন্দর হইলে যদি মনটা কেমন হয়, আমাকে যদি না ভালোবাসে এক মাস পর জায়গা, তাহলে ওরকম তো আর হবে না। কালো হোক বা সুন্দর হোক, যেরকমই হোক, আমাকে আমার পাশে থাকবে, আমাদের দায়িত্ব নিবে, আমার আমার ভালোবাসবে, এরকমই চাই।
দর্শক আমরা আজকে আজকে আপনার কাছ থেকে বিদায় নেবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আপা, এই প্রত্যাশা নিয়ে আজকে বিদায় নিচ্ছি। আপনার ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম আপা, ভালো থাকবেন।
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, আপনারা সবাই ভালো থাকবেন।
আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ।
আল্লাহ।